শুভ নববর্ষ প্রিয় ভিউয়ার্স, আজকে চলে আসলাম বাগেরহাট শালতলা জেলা পরিষদ অডিটোরিয়াম মাঠে চলছে জমজমাট বৈশাখী মেলা, 7 দিনব্যাপী বৈশাখী মেলা। এই মেলায় অনেক রাইড আছে, খাবার দাবারের ব্যবস্থা, কেনাকাটার ব্যবস্থা খুবই মনোমুগ্ধকর। এই রাত্রে দেখতে পাচ্ছেন কি সুন্দর স্টল বসেছে, বিভিন্ন নিত্য প্রয়োজনীয় দোকান নিয়ে স্টল বসেছে। কে খুবই দেখতেই পাচ্ছেন কি পরিমাণ লোক হয়েছে। এবং আপনারাও চলে আসবেন বাগেরহাট শালতলা জেলা পরিষদ অডিটোরিয়াম মাঠে চলছে জমজমাট 7 দিনব্যাপী বৈশাখী মেলা। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থাও করা হয়েছে। সন্ধ্যে 6টা থেকে, প্রতিদিনই সন্ধ্যে 6টা থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে এবং অনেক কিছুই আছে এখানে দেখার মতো। আপনারা চলে আসবেন। এখানে র্যাফেল ড্রোর ব্যবস্থাও আছে, অনেকগুলো পুরস্কার দিয়ে এটা টান হবে মেলার 7 দিন পরে। যাক, আপনারাও চলে আসবেন, দেখবেন, ঘুরবেন, ফিরবেন, আনন্দ উপভোগ করবেন এবং ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেশি বেশি শেয়ার করে দিয়ে আমার পাশেই থাকবেন। ভিডিওটা।